বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা বানাবো ওটা এই স্টিংরে মাছের ওপর, ঠিক আছে? স্টিংরের অনেক রকম ভ্যারাইটি আছে, সেটাও আমরা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। আর তার সাথে আমাদের সাথে সায়ন আছে, আমরা অনেক ইনফরমেটিভ এই ভিডিওটাকে বানাবো।
হ্যাঁ
আপনাদের বিভিন্ন কোশ্চেন্স থাকে থ্রু আউট the ইয়ার, বিভিন্ন প্রশ্ন আমরা পাই, সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদের প্রশ্নগুলো তুলে ধরবো এবং আমরা দুজন মিলে আলোচনার মাধ্যমে তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং মাঝে মাঝে এই স্ক্রিনের নিচেই স্টিংরের যে স্টকসগুলো আছে সেগুলোও কিন্তু আমরা দেখাতে থাকবো। তো সায়ন, প্রথম তো welcome জানাই, এবং পুজোর মরশুম চলছে একটা, তো এই মরশুমে কি হয়, অনেকে একটু ভালো মাছ নিতে চায়, নতুন নতুন মাছ নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে চায়, কারণ পুজোর পাঁচ ছ দিন দশ দিন অনেকে ছুটি থাকে, বাড়িতে থাকে, তো তারা একটুখানি এক্সটিক মাছ নিতে চায়।
হ্যাঁ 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 হুম হুম
তো আমি জানতে চাইবো যে একটা স্টিংরের জন্য মিনিমাম Tank Size কি হওয়া উচিত?
হুম হুম দেখুন, আপনি যদি ছোট স্টিংরে রাখেন তাহলে মোটামুটি তিন সাড়ে তিন ফিট থেকে স্টার্ট করতে পারেন লেন্থ।
আচ্ছা
উইথটা আপনাকে একটু বেশি রাখতে হবে, দু ফিট দু ফিট মতো উইথ থাকলে আপনি স্টার্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এবার যদি আপনাকে একটু বড়, হ্যাঁ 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 হ্যাঁ
মানে স্টিংরে মানে স্টিংরের যে ডায়ামিটারটা হয় ওটা মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি ডায়ামিটারের স্টিংরে থেকে স্টার্ট করা যেতে পারে, তিন সাড়ে তিন ফিটের ট্যাঙ্ক দরকার হয়।
একদম ট্যাঙ্ক থেকে, হ্যাঁ
আর মোটামুটি যদি আমরা ওই স্টিংরেটাকে লাইফ টাইম রাখতে চাই তাহলে তার ট্যাঙ্ক ডাইমেনশন কি হওয়া উচিত?
হ্যাঁ চার ফিট লেন্থ রাখুন, ওটা যদি দু ফিট আড়াই ফিট মতো করেন খুব ভালো হবে।
আচ্ছা,
এবার যদি চার ফুট থেকে আপনি বাড়াতে থাকেন কোনো অসুবিধা নেই।
মানে চার পাঁচ ফুটের অ্যাকুরিয়াম হবে, আর যে উইথটা হবে ওটা হবে, মানে অ্যাকুরিয়ামের যে লেন্থটা হবে এটা পাঁচ চার পাঁচ ফিট রাখতে বলা হচ্ছে, এবং একটা গ্লাস থেকে আরেকটা গ্লাসের যে ডিস্টেন্স সামনের আর পেছনের, এর গ্যাপিংটা কম করে দু আড়াই ফুট রাখলে ভালো হয় লাইফ টাইমের জন্য।
হ্যাঁ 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 উইথটাকে একটু বাড়ান, হুম লাইফ টাইম রাখতে পারবে।
মানে আপনি যদি ছোট নিয়ে যাচ্ছেন তাহলে আপনি স্মল ট্যাঙ্কে রাখতে পারছেন আপাতত তিন সাড়ে তিন ফিটের ট্যাঙ্কে, কিন্তু ফিউচারের জন্য বড় ট্যাঙ্ক দরকার। এবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ফিল্টারেশন।
হুম হুম
স্টিংরের জন্য কি ফিল্টারেশন, কেমন ফিল্টারেশন দরকার?
স্টিংরের, হ্যাঁ স্টিংরের ফিল্টারেশনটা খুব ভালো দরকার।
ভালো দরকার।
হ্যাঁ, কারণ এরা মানে আপনি ধরুন ওই স্পঞ্জ ফিল্টার, টপ ফিল্টার এইগুলো দিয়ে তো আপনি কাজ চালাতেই পারেন। আর যদি আপনি আরও ভালো ফিল্টারেশন চান তাহলে সেখানে আপনি ক্যানিস্টার ফিল্টার ইউজ করতে পারেন।
আচ্ছা,
তো জলের কোয়ালিটিটা ভালো রাখতে হবে, মোট কথা।
জলের কোয়ালিটিটা আমরা সাম্পো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ সাম্পো করতে পারেন। ফিল্টারেশন যত ভালো হবে স্টিংরের জন্য তত ভালো।
আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমরা যেমন অস্কার, প্যারট এই ধরনের মাছ রাখি, এবং অনেক ক্ষেত্রে দেখবেন আমরা পনেরো দিন কুড়ি দিন জল চেঞ্জ করি না।
হুম হুম
আমরা বুঝতে পারছি যে জলটা নোংরা হয়ে গেছে, ক্লাউডি হয়ে গেছে, কিন্তু যেহেতু অস্কার প্যারট ওর মধ্যেই অনেক সময় থেকে যায়, ওর মধ্যেই খাচ্ছে, পটি করছে, ঘুরছে, তো আমাদের মনে হয় আর কিছুদিন পর করব।
থেকে যায় ওরা করে।
স্টিংরের ক্ষেত্রে এই সাইকোলজিটা চলবে না,
না না না, এই ওয়াটার প্যারামিটারের ক্ষেত্রে স্টিংরে কিন্তু একটু সেন্সিটিভ আসে।
সেন্সিটিভ মাছ, তাহলে জলটা আমাদের নজর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা একটু মেনটেন করুন। হ্যাঁ হ্যাঁ একদম, কোনো কোনো অসুবিধা নেই,
জল মেনটেন করলে মনে হয় কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা এটা বুঝতে পারছেন যে জল মেনটেন করতে হবে আমাদের উইকে minimum two times water change যদি আপনি কিছুটা করে করেছেন আর ফিল্টারেশনটা ঠিক রেখেছেন তাহলে কিন্তু আপনি স্টিংরে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
এবার আসি স্টিংরের খাবার দাবার উপর, কারণ এটার ব্যাপারে অনেকেই কনসাস, কারণ স্টিংরের নিচে বসে থাকে, অন্যান্য মাছ যেভাবে ডিসকাস বলুন, অ্যারোয়ানা বলুন, অস্কার, প্যারট যেভাবে ঘুরে বেড়ায় স্বয়ং, স্টিংরের মুভমেন্টটা একদম আলাদা, মাছটাকে দেখতে অন্যরকম।
হুম হুম আলাদা আলাদা, পুরো এক অন্যরকম।
তো স্টিংরের ফিডিং কি হওয়া?
স্টিংরের ফিডিং দেখুন দু ধরনের ফিডিং হয়, লাইভ ফিডিংও হয়, আবার প্যালেট ফিডিংও করা যায়। তো লাইভ ফিডিংয়ের মধ্যে আপনি ওই চিংড়ি শ্রিম্প সেটা ছোটো ছোটো করে পিস করে আপনি খাওয়াতে পারেন, বা ছোটো ফিডিং যে ফিশগুলো হয়, ছোটো ছোটো ফিডিং গাপ্পি, এই ধরনের মাছ আপনি, এগুলো সব লাইভ ফিডের মধ্যে গেল। আর যদি আপনি প্যালেটে কনভার্ট করতে চান তো সেখানে ওই হিকারির কার্নিভোরাস প্যালেট আছে, তারপর ম্যাসিভোর লাইট, এইগুলো এইগুলো স্টিংরের জন্য খুব খুব ভালো খাবার।
ম্যাসিভ ডিলাইট আছে, এগুলো কিছু কিছু প্রোডাক্ট আপনারা আমাদের কাছেও পাবেন, ড্রাই ফুড।
হুম হুম পাবেন। হুম
এবার হচ্ছে ড্রাই কিন্তু স্টিংরেকে একটু মানে প্র্যাকটিস করাতে হয়, মানে হয়তো আপনি ভাবছেন যে আমি আজকে স্টিংরে নিয়ে যাবো, সঙ্গে সঙ্গে ড্রাই দেবো, সে নাও খেতে পারে।
প্র্যাকটিস করা যায়। না ওকে,
সে একটা জায়গায় আছে, একটা পরিবেশে আছে, সেখানে একরকম খাবার খেয়ে অভ্যস্ত।
হুম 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 হুম
স্টিংরে ড্রাই ড্রাই খাবে, কিন্তু কখন খাবে প্যালেট, যখন সেখানে গিয়ে সে জায়গাটার সাথে অভ্যস্ত হয়ে যাবে, ওই পরিবেশটার সাথে মানিয়ে নেবে, তখন কিন্তু আবার খাওয়া শুরু করবে।
অভ্যস্ত হয়ে যাবে একদম। হ্যাঁ হ্যাঁ খাওয়া শুরু করুন।
ট্যাঙ্ক ডেকোরেশন, আমরা অনেকেই চাই যে ট্যাঙ্কটাকে বিভিন্নভাবে ডেকোরেট করতে, অনেকে প্ল্যান্টস দেয়, অনেকে সয়েল দেয়, অনেকে রক্স দেয়, বিভিন্নভাবে ডেকোরেট করে। তো স্টিংরে ট্যাঙ্কের জন্য কি ডেকোরেশনটা খুব ইম্পর্টেন্ট?
স্টিংরে ট্যাঙ্কের জন্য ডেকোরেশন খুব একটা ইম্পর্টেন্ট নয়, কারণ বেয়ার বটম ট্যাঙ্কে রাখাই ভালো। আর আপনার যদি ডেকোরেশন খুবই করতে ইচ্ছা করে তাহলে নিচে হালকা একদম রিফাইন যে white sand, white sand, হ্যাঁ মানে মোটা হলে তখন কিন্তু ওদের ওই যে নিচ থেকে যখন চলাফেরা করে ওদের কেটে যাওয়ার একটা চান্স থাকে, চলে যাওয়ার একটা চান্স থাকে।
Sand, white sand কেটে যাওয়া বা চলে যাওয়ার চান্স থাকে।
তো কোনো রকম কোনো শার্প অবজেক্ট ট্যাঙ্কে থাকবে না।
মানে আমাদের মনে হয় যে বেয়ার বটম ট্যাঙ্ক রাখলে ভালো হয়, জলটা পরিষ্কার করতেও সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ বেস্ট বেস্ট, হ্যাঁ হ্যাঁ মেনটেন করতে খুব সুবিধা।
আচ্ছা, এবার বন্ধুরা আমরা যেটা জানবো, আপনাদের একটা জিনিস বলে দিই, যারা স্টিংরের ব্যাপারে আরও কিছু জানতে চান, একটা শর্ট ভিডিওতে হয়তো আমরা সব কভার আপ করতে পারবো না, স্ক্রিনে আমাদের নাম্বার দিচ্ছি, ওখানে আপনারা ফোন করে স্টিংরের ব্যাপারে জানুন, স্টিংরে পারচেস করতে চাইলে কী কী রিকোয়ারমেন্ট আছে সেটা আরও ভালো করে শুনে নিন এবং তারপর বুক করতে পারেন। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে। Next point, another important point, যে স্টিংরে মাছের সাথে আর কি কি রাখা যেতে পারে, বা আমার কাছে অস্কার আছে, প্যারোট আছে, অ্যারোয়ানা আছে, তার সাথে কি স্টিংরে থাকবে?
হ্যাঁ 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 মনস্টার ভ্যারাইটি যে কোনো মাছের সাথেই মনস্টার ভ্যারাইটি, হ্যাঁ না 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 সরি, এরাও মনস্টার ক্যাটাগরিতেই পড়ে, তো এদের ট্যাঙ্কমেটও মনস্টার হওয়াটাই উচিত।
মনস্টার ভ্যারাইটির সাথে থাকবে, সব ভ্যারাইটির সাথে থাকবে না। আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি যেমন অ্যারোয়ানা, আচ্ছা,
অ্যারোয়ানা, পিকক বাস, তারপর ওদিকে প্যারোট, অস্কার যারা আছে, হ্যাঁ সেনেগাল আছে, এরা সবাই মোটামুটি স্টিংরের খুব ভালো ট্যাঙ্কমেট।
প্যারোট, অস্কার, এই ধরনের ট্যাঙ্কে।
হ্যাঁ
আরেকটা জিনিস যেটা বলবো, অনেকেই যেমন স্টিংরে মোটামুটি আট দশ হাজার থেকে এখন শুরু হয়ে যায়, এবার আপ টু চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক্সটিক স্টিংরে যেগুলো আছে সেগুলো হয়। তো আমি জানতে চাইবো যে নর্মাল স্টিংরে আর এক্সটিক স্টিংরের কেয়ার কি আলাদা আলাদা হয় না একই রকম?
না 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 কেয়ার আলাদা একদমই না, সবই একই রকম।
আচ্ছা,
এবং ইয়েটা হয় কোথায়, মানে ডিফারেন্সটা হচ্ছে body pattern, colouration, এই ধরনের, হ্যাঁ এক্সটিক যে ভ্যারাইটি, হ্যাঁ
body pattern কালারেশন, মানে মানে স্টিংরে মানেই আপনাকে একইভাবে কেয়ার করতে পারেন, সেটা আপনি একটু হাই রেঞ্জে যান বা কম রেঞ্জে যান।
একইভাবে, হ্যাঁ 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 একদম।
বন্ধুরা, আমরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম স্টিংরে নিয়ে একটা যে কনফিউশন থাকে বা অনেক রকম প্রশ্ন থাকে সেটা ক্লিয়ার করার একটা প্রচেষ্টা করলাম। যদিও হয়তো আপনাদের মনে আরও কিছু প্রশ্ন ডাউট থেকে থাকবে, তো সেটার জন্য আমাদের টিমের সাথে কমিউনিকেট করবেন, আমাদের টিম আপনাকে প্রপার গাইড করবে এবং যদি স্টিংরে পারচেসও করতে হয় তার আগেও কিন্তু প্রপার নলেজ নেবেন। আর সায়ন, thank you আমাদের সাথে সময় দেওয়ার জন্য। বন্ধুরা, পুজোর মরশুম খুব ছুটি এনজয় করুন, নিজের পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধব সবাইকে একটু সময় দিন, এই চার পাঁচটা সাতটা দিন নিজের মতো করে কাটান। শুভ শারদীয়া, ভালো থাকবেন।